নারায়ে তাকবীর। আমরা আজকে মৌন মিছিল করছি। আগামীকালকে আমাদের সদস্য সচিব ঘোষণা দেবেন। আমরা বায়তুল মোকাররমের গেট থেকে জোহরের নামাজের পরে তাকবীর মিছিল আমরা শুরু করব। কারণ কি? কারণ হলো, বিপ্লব সরকারের কথা মনে আছে পুলিশ অফিসার? সে এই তাকবীর দেওয়ার কারণে আমাদের ভাইদেরকে গ্রেপ্তার করেছিল এবং বলেছিল তাকবীর এটা নাকি জঙ্গিদের স্লোগান। আমাদের এই স্লোগানে আগামীকাল জোহরের পরে আমরা প্রতিবাদ করব। ইসকনের চিন্ময় বলেছিল, নারায়ে তাকবীর যেই রকম স্লোগান যে কেউ দিতে পারে, হরে রাম হরে কৃষ্ণ বা জয় শ্রীরাম যে কেউ দিতে পারে। এইটা কবে দিল বক্তব্য? এইটা হাসিনা সরকারের পতনের পরে যখন ইউনূস সরকার আসলো তখন দিল। চিন্ময় সরকারকে বলি, এই বক্তব্য হাসিনার সময়ে দিলা না কেন? উত্তর দিতে পারবা? তখন তো এই বিপ্লব সরকারদেরকে সাথে করে নিয়ে তাকবীর দেওয়ার জন্য নিপীড়ন করেছিল, মারপিট করেছিল, এখন এসে ভোল পাল্টাচ্ছ কেন? সরকারকে বলছি, অতিরিক্ত সুশীল আচরণ করবেন না। আপনাদের সুশীল আচরণের কারণে রাষ্ট্রপক্ষের আইনজীবী সাইফুল ইসলামকে খুন হতে হলো। আপনারা নওফেলকে গ্রেপ্তার করেননি, যে নওফেল স্বস্বীকৃত মুসলিম হয়ে ইসকনের সদস্য ছিল। তাই তো নওফেল আজকে ষড়যন্ত্র করছে মুসলমানের বিরুদ্ধে। প্রিয় ভাইয়েরা, ইসকন, তারপরে সনাতনী জাগরণী মঞ্চ অথবা যে কোনো সংগঠন, হিন্দুদের সংগঠন এইটা। এই ইসকন না থাকলে তখন আরেকটা মিসকন থাকবে, মিসকন না থাকলে ডিসকন থাকবে, সেটাও না থাকলে সনাতনী জাগরণী মঞ্চ থাকবে, না হলে সনাতনী ঐক্য পরিষদ তৈরি হবে। বিষয়টা সংগঠনের নামে নাকি আমরা হিন্দুত্ববাদের আগ্রাসনের শিকার হচ্ছি, সেইখানে প্রশ্ন করছি আপনাদেরকে। ভালো করে স্মরণ করেন, নামে সমস্যা নাকি আমরা হিন্দুত্ববাদের আগ্রাসনের শিকার করছি? এইটা 8 দফা দিয়েছে, সেখানে দেবোত্তর সম্পদের কথা উল্লেখ করা আছে যে হিন্দুরা বিভিন্ন পুরনো স্থাপনা, বিল্ডিং এগুলো নিয়ন্ত্রণ চায়। কেন? এগুলো দেবোত্তর সম্পত্তি। আরে তোমার দেবোত্তর সম্পত্তি 1947 সালে দেশ ভাগের সময় মুসলমানদের কাছে বিক্রি করে ভারতে চলে গেছে। এই বাংলাদেশ যে সৃষ্টি হয়েছিল, সেইটা একটা হিন্দু রাষ্ট্র হিসেবে সৃষ্টি হয়নি। এই যে 1,47,570 বর্গ কিলোমিটার, এইটা সৃষ্টি হয়েছিল 1947 সালে। আমাদের একটা পরিচয় আছে, সেই পরিচয় হলো আমরা মুসলমান, এবং এই মুসলিম পরিচয় থেকে আমরা এই ভূখণ্ড পেয়েছি। এই ভূখণ্ড হিন্দু পরিচয়ে সৃষ্টি হয়নি। হিন্দু পরিচয় যদি সৃষ্টি হতো, ওই আসাম আমার হতো, ওই পশ্চিম বাংলা আমার হতো। যেহেতু এই বাংলা অধিবাসীগুলো আমাদের হয়নি, তাই হিন্দু পরিচয়ের সৃষ্টি হয়নি। আমাদেরকে শুধুমাত্র বাঙালি বানানোর কেউ চেষ্টা করবেন না। আমরা বাঙালি মুসলিম, এবং এই বাঙালি মুসলিম নিয়েই আমাদের দেশ ভাগ হয়েছে। যারা হিন্দু ছিল 1971 সালে অধিকাংশ এই দেশকে নিজের দেশ মনে করেনি, মনে করেছে তাদের দেশ ভারত, ভারতে চলে যায়। এবং এই যুদ্ধের সময়ে তাদের ভূমিকা ছিল খুবই নগণ্য, খুবই নগণ্য। তাহলে আজকে দেশ ভাগের পরে এত বছর পরে এসেও আমরা সেই হিন্দুত্ববাদের নিপীড়নের শিকার হচ্ছি ভাইয়েরা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, হিন্দু ভাইয়েরা বৈষম্য কথা বলে, আট দফা কি তারা আট দফা জানে না, খালি বলে বৈষম্য করা হচ্ছে। আমরা সমতা চাই, আমরা জানতে চাই 8% হিন্দু নাগরিক কোন ষড়যন্ত্রের মাধ্যমে 35% সরকারি চাকরি দখল করলো? সমতা চাই আমরা। মৌন মিছিল শুরু হবে, কথা বলবে আমাদের নেতৃবৃন্দ। ধন্যবাদ সবাইকে।